2021 সালের নভেম্বর মাসে আমার পার্টনার আমাকে একটা বিড়াল উপহার দেয় আমার জন্মদিন উপলক্ষে। এটা ছিল তার পোষা বিড়ালের বাচ্চা, যেটা ডেলিভারির সময় আমি তার সাথেই ছিলাম। তাই এই বিড়ালটার সাথে আমার খুব সখ্যতা গড়ে ওঠে। এর পরের বছর মে মাসে আমি সিদ্ধান্ত নেই আমি কয়েকদিন আমার পার্টনারের বাসায় কাটাবো। আমি যখন বাসা থেকে বের হচ্ছিলাম আমার মনে হচ্ছিল না যেতে, এবং আমার এই যেতে না মনে চাওয়াটা আমার মনে হচ্ছিল আমার বিড়ালের সাথে সম্পর্কিত। আমি যখন তার দিকে ফিরে তাকালাম, দেখলাম আমার পিছনে আমার বিড়াল আমার দিকে তাকিয়ে আছে। মনে হলো যেন সে যেন আমাকে বিদায় জানাচ্ছে। জুনের 1 তারিখে আমি আমার পার্টনারের বাসায়, রাতে আমার ঘুম হচ্ছিল না। যখন ঘুমিয়ে গেলাম তখন একটা আজব স্বপ্ন দেখলাম, যেন আমার প্রতিবেশীরা আমাকে বলছে যে তোমার বিড়াল আমাদের ছাদে ছাদে ঘুরে বেড়াচ্ছে, তোমাকে খুঁজছে। এটা দেখার পর আমি তাড়াতাড়ি আমার বাসায় চলে এসে বিড়ালকে খুঁজলাম, কিন্তু কোথাও পেলাম না। তারপর আমি আমার প্রতিবেশীকে জিজ্ঞাসা করার পর সে জানালো যে একটা কোনায় একটা বিড়াল মারা গেছে। আমি স্বপ্নে যেই কোনায় আমার বিড়ালটাকে পেয়েছিলাম সেই কোনায় আমার বিড়ালের মৃতদেহ খুঁজে পাই। আমার মনে হয় আমার বিড়ালটা আমাকে শেষ বিদায় জানাতে এসেছিল আমার স্বপ্নের মাধ্যমে।